আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী-৫ এর ১০ নম্বর অঙ্ক, গুণ অংক। এই অঙ্কটা কিন্তু একদম সহজ, এর চেয়ে সহজ আমার মনে হয় এই অনুশীলনের মধ্যে আর নাই। আর ৪ নম্বর অঙ্ক ছিল, ৪ নম্বর আর ৫ নম্বর অঙ্ক সবচেয়ে সহজ। তবে সহজ অঙ্ক পরীক্ষার মধ্যে বেশিরভাগ আসে, এই কথাটা সবাই খেয়াল রাখবেন। অনেক সময় আমরা সহজ দেখে বাচ্চাদেরকে অঙ্কটা শিখাই না, কিন্তু পরীক্ষার মধ্যে সহজটাই অনেক সময় চলে আসে। প্রশ্ন দেখুন, একটি টুপির দাম ৪৫ টাকা, ৯টি টুপির দাম কত? একদম সহজ, একটা টুপির দাম হলো ৪৫ টাকা, এটা প্রথম লাইনে লিখব। তারপরে দ্বিতীয় লাইনে লিখব ৯টি টুপির দাম সমান সমান লিখে ৪৫ গুণ ৯ দিয়ে আমরা গুণ করার পরে যেটা বের হবে সেটা হচ্ছে আমাদের ফলাফল। তো এটা বাচ্চাদেরকে ভালো করে আগে বুঝিয়ে দিতে হবে যে প্রথম লাইন হবে এটা, যে একটি টুপির দাম সেম এখানে যেভাবে আছে এভাবে লিখে দিলে চলবে, এ সমান সমান দিয়ে একটি টুপির দাম সমান সমান ৪৫ টাকা। তো একের নিচে আমরা ৯ দেবো, দ্বিতীয় লাইনে আমরা এটা লিখবো, এটা হচ্ছে ২ নম্বর লাইন, এটা হচ্ছে ১ নম্বর, এটা হচ্ছে ২ নম্বর লাইন, দ্বিতীয় লাইন যে ৯টি, এখানে ৯টি টুপির দাম ডট দিলে চলবে, ৪৫ গুণ ৯ সমান সমান গুণ দেওয়ার পরে যেটা আসবে সেটা আমার ফলাফল। তবে আরেকটা কথা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গুণ অংক শেখার জন্য অবশ্যই নামতা মুখস্থ রাখতে হবে। নামতা যারা পারবে না তারা গুণ অংক বুঝবে না, গুণ করতে পারবে না। ১ থেকে ২০ পর্যন্ত কমপক্ষে এই অঙ্কগুলো, নামতাগুলো মুখস্থ রাখা লাগবে, আর মুখস্থ না থাকলে কিন্তু অঙ্ক করতে পারবে না, ঠিক আছে? তো এখন এটা আমি খাতার মধ্যে দেখাচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে ১০ নং প্রশ্নের উত্তর। আমি পরীক্ষার মধ্যে যেভাবে লিখতে হবে সেম এভাবে লিখে দিয়েছি, শুধু এভাবে উঠাই দিলে চলবে, পরীক্ষক ১ নাম্বার কাটার কোনো সাহস নেই, কাটতে পারবে না। সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে আমি লিখে দিয়েছি। এখানে দেখুন, একটি টুপির দাম সমান সমান ৪৫ টাকা, সুতরাং ৯টি টুপির দাম, এটা ডট ডট দিলে চলবে, টুপির দাম সমান সমান ৪৫ গুণ ৯, এই ব্র্যাকেট দিয়ে টাকা দিবেন। তারপরে এখন আমরা ৪৫কে ৯ দিয়ে গুণ দেওয়ার পরে কত বের হয় সেটা দেখব। এই যে দেখেন ৪৫ গুণ হলো ৯। এখন এই যে আমরা গুণটা করব, এই জন্য শর্ত হচ্ছে আমাদের ৯-এর নামটা মুখস্থ করা লাগবে, এই জন্য ১ থেকে ২০ পর্যন্ত প্রত্যেকটা নামটা মুখস্থ করা লাগবে। ৫ নং ৪৫, ৫ নং ৪৫-এর মধ্যে ৫, হাতে আছে ৪, ৯-এর নামটা আমরা ৪ বার পড়লে ৯ একে ৯, ৯ দুগুণে ১৮, ৩ নং ২৭, ৪ নং ৩৬, ৪ নং ৩৬, ৩৬-এর ৪-এ কত হয় ৪০, আমরা এখানে ৪০ বসিয়ে দিব, তাহলে কত হলো ৪০৫ টাকা।
9 দিয়ে আমরা 45-এ গুণ দেওয়ার পরে বের হয়েছে কত? 405 টাকা। এলো হলো ফলাফল, অর্থাৎ 9টা টুপির দাম। 9টা টুপির দাম হলো 405 টাকা। ঠিক আছে, এইভাবে প্রত্যেকটা অঙ্ক সুন্দরভাবে খাতায় লিখে নোট করে রাখবেন, যাতে করে বারবার না দেখতে হয়। একবার দেখার পরে সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল অঙ্ক নোট করার জন্য আলাদা একটা খাতা রেখে দিবেন। একদম শুরু থেকে শেষ পর্যন্ত অনুশীলনী 1 থেকে একদম বইয়ের শেষ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক সুন্দরভাবে ধারাবাহিকভাবে নোট করে রেখে দিবেন। কারণ শ্রেণী শিক্ষক কিন্তু পরীক্ষার সময় প্রত্যেকটা অঙ্ক দেখাই দেওয়া সম্ভব না, এতগুলো ছাত্রকে প্রত্যেকটা অঙ্ক দেখাই দেওয়া সম্ভব না। কারণ হচ্ছে ওই সময় 4-5টা অনুশীলনী একসাথে পরীক্ষা হয়, আর সবগুলো অঙ্ক একসাথে করানো মোটেও সম্ভব না। এই জন্য শুরু থেকেই একটা প্রস্তুতি নেওয়া লাগবে, প্রিপারেশন নেওয়া লাগবে যে যে অঙ্কগুলো করাই দেয় ওই অঙ্কগুলো নোট করে রাখবেন, যাতে করে যে অঙ্কটা আটকে যায়, না বুঝেন বা বাচ্চারা না বুঝে, ওই খাতা দেখার সাথে সাথে বুঝে ফেলে এবং করতে সহজ হয়। এটা কেউ ভুল করবেন না, ঠিক আছে?